হ্যালো জয়পুরহাটবাসী, কে কোথায় আছেন আর কে কোথা থেকে দেখেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর আমরা এসেছি আজকে বিলের ঘাটে আপনাদের দেখাতে এবং কি কি হচ্ছে তা জানাতে। আর এখন হচ্ছে বর্ষার মৌসুম। বর্ষার মৌসুমে তো বিলের ঘাটের অবস্থা দেখে মাথাই নষ্ট মামা। আর এই বর্ষার মৌসুমে বিলের ঘাটের ব্রিজের নিচে যে নদী আছে ভাই, এই নদী সব সময় ভরপুর থাকে। আর এই ভরপুরের কারণে বিভিন্ন এলাকা থেকে মানুষজন আসে এখানে। আর এই বিলের ঘাটকে কেন্দ্র করে আশেপাশের এলাকাগুলো থেকে চলে আসে মানুষ দুপুরবেলা বিলের ঘাটে ব্রিজ থেকে লাফালাফি করার জন্য। এখানে অনেক মানুষজনের সমাগম হয় দুপুরবেলা। আর এই বিলের ঘাটটি 2013 সালের প্রথম দিকে দর্শকদের মনে পর্যটন কেন্দ্র হিসাবে জায়গা করে নেয় মনে। আর তারপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে ওঠে এই বিলের ঘাটটি। বর্তমান নিঃশব্দ নামে একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলা হয়েছে এই বিলের ঘাটে, যা 21 জুলাই 2025 তারিখে জেলা প্রশাসনের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। ঈদ কিংবা ছুটির সময় এখানে বিশাল ভিড় লক্ষ্য করা যায়। 2023 ও 2024 সালের রিসোর্টে বর্ষাকালে ও ঈদ উপলক্ষে দর্শনার্থীদের তীব্র আগ্রহ উঠে এসেছে এই বিলের ঘাট থেকে। এই বিলের ঘাটকে কেন্দ্র করে আশেপাশের জেলাগুলো থেকেও অনেক মানুষ আসে এই বিলের ঘাটকে দেখতে। নওগাঁ, বগুড়া ও ঢাকা থেকে পরিবার সঙ্গে করে নিয়ে বিভিন্ন দর্শনার্থীরা আসে এই বিলের ঘাট পরিদর্শন করতে। ঠান্ডা বাতাস, প্রকৃতি আর নদী সৌন্দর্য অবশ্যই আপনার মন কেড়ে নেবে। নিরাপদ, পরিচ্ছন্ন ও আকর্ষণীয় পরিবেশ নিশ্চিতের জন্য প্রশাসনের পদক্ষেপে উন্নয়নের পথে চলছে এলাকাটি। ভবিষ্যতে আরও পরিপাটি বিনোদন কাঠামো গড়ে তুলতে সরকারি পার্ক বা বিনোদন কেন্দ্র নির্মাণের জন্য প্রস্তাবনা পাঠানো হয়েছে। পর্যটক মোহাম্মদ আতিক বলেছেন, এই তুলসীগঙ্গা নদীর বিলের ঘাট রাস্তার দূরত্ব থাকলেও পরিবহন ব্যবস্থা ভালো থাকার কারণে আসাটা আমাদের ভালো লাগে। পুলিশ সুপার মোহাম্মদ নূরে আলম জানিয়েছেন, ঈদের সময় সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে চেকপোস্ট স্থাপন, যানবাহনের গতিবিধি নিয়ন্ত্রণ করা হয়েছে যাতে দুর্ঘটনা এড়ানো যায়। আর এই বিলের ঘাটের অবস্থান জয়পুরহাট জেলা ক্ষেতলাল উপজেলা তুলসীগঙ্গা নদীর পাড়ে অবস্থিত, যা বর্তমান বিনোদন পার্ক হিসাবেও পরিচিতি পেয়েছে। বিলের ঘাট এলাকায় সরকারি উদ্যোগ ও স্থানীয় অংশগ্রহণে প্রাকৃতিক সৌন্দর্য মিশ্রণে একটি সুন্দর পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। নিরাপত্তা ও মৌলিক সুবিধা থাকলেও ভবিষ্যতে পার্ক ও শিশুদের খেলাধুলার ব্যবস্থা করা হবে এই বিলের ঘাটে, যা তৈরি করলে দর্শকদের আনন্দ আরও বাড়বে দ্বিগুণ হারে। আর বর্তমান সময়ে যদি আপনি বিলের ঘাটে আসতে চান, তাহলে পড়ন্ত বিকেলের দিকে আসতে হবে। তাহলে আপনারা অনেক মানুষের সমাগম দেখতে পারবেন এবং অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর বর্তমান যে নিঃশব্দ ওয়াচ টাওয়ারটি তৈরি হয়েছে, নিঃশব্দ ওয়াচ টাওয়ারের ভেতরে ক্যান্টিন তৈরি করা হয়েছে। এই ক্যান্টিনে বিভিন্ন ধরনের খাবারও পাওয়া যায়। পড়ন্ত বিকেলের দিকে আসলে অবশ্যই আপনারা সব ধরনের খাবার পাবেন এই ক্যান্টিনে। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।